এখন তোদের দুজনের গার্জিয়ানকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো তোদের বিয়ে দেবো না না ভাই আমি আমি তো বিয়ে করতে পারবো না কেন ভালোবাসিস না ভালোবাসি কিন্তু টাইম পাস টাইম পাস টাইম পাস মানে তুমি এতদিন আমার সাথে টাইম পাস করতেছিলে এই বাবা যাবে জামু তবে আপনার কি ভাই বোন নাকি স্বামী স্ত্রী কি বলেন ভাই বোন হইতে হবে কেন হ আমার রিক্সা মেডি করি আমি ভাই বোন ছাড়া আর স্বামী স্ত্রী ছাড়া অন্য কাউরে নেই না মানে কি কি বলছ তুমি স্বামী স্ত্রী হতে হবে রিক্সা উঠতে হলে ভাইবোন হতে হবে এরকম ধরনের কথা না আমি পারুক না আপনার এক কাজ করেন অন্য রিক্সাতে যান কি বললি তুই তুই যাবি আর আমি এই রিক্সাতেই যাব আর তুই নিয়ে যাবি নিয়ে যাই ভাড়া নিবি এটা কি করো আমি না গেলে কি আপনি জোর করে নিয়ে যাবেন কি বলে এগুলো তুই যাবি তুই নিয়ে যাবে আমাদেরকে আমরা স্বামী স্ত্রী হই না ভাই বোন এটা তো দেখার তো সময় নাই আচ্ছা ঠিক আছে আপনি এক কাজ করেন আমি আপনাকে নিয়ে যেতে পারি তবে একটা শর্ত আপনার রিকশার ঢাকনাটা এটা উঠাইবেন না এটা এইভাবেই থাকবে কেন কেন হুরতলা যাবে না আসলে আমি ফার্স্ট এরকম রিকশাওয়ালা দেখলাম যার কি না এত শর্ত মাগো অন্য ধরনের আমি জানি না কিন্তু আমার রিকশায় আমি এই লোকগুলি ছাড়া আমি অন্য কেউ নেই না দুনিয়ার অবস্থা তো বেশি ভালো না না নানান বেহাইবানা সেই কারণে আমার রিক্সা আমি নেই না আপনারা অন্য রিক্সা দেন মানে কি আমি রিক্সায় উঠে হুট তুলবো না কি করবো সেটা আমার ইচ্ছা তোকে বলে দিতে হবে তুই যাবি চল আপনি অন্য রিক্সা দেন আমি আমার রিক্সা নিবু না আপনারে অন্য রিক্সা দেব না এই লোকই বেলোক উনি আমার রিক্সাতে চাইছে আমার রিক্সাতে যাইবো আমি বলছি ভাই বোনার স্বামী স্ত্রী স্যার আমি নেব না কেন তারা নানান কিছু করে রিক্সার মধ্যে বেহায় পানা করে নানান সামাজিক কাজ করে আমি এটা পর্যাপ্ত করতে পারি না আমি তারপরে এটা বলছি যে আমি ডাকনা আপনারা ডাকনা লাগা যাবেন না ডাকনাটা ওইভাবেই থাকবো উনি জোর করে আবার যেতে চায় আবার মারলো আমি কি অন্যায় করছি না করোনা করো মাস্তানি করো মাস্তানি করতে আসছে এলাকায় হুম এই চাচা তো ঠিকই বলছে রিক্সার ভিতরে কি হয় না হয় আমরা জানি না দেখি না তোরা তোদের মতন এসব বেয়াদব ছেলে পেলেই তো এসব করে উনি তো ঠিকই বলেছে এই কি হয় তোর বল গার্লফ্রেন্ড ভাই গার্লফ্রেন্ড এই তোমার কি হয় বয়ফ্রেন্ড সুন্দর মোবাইল দাও মোবাইল দিয়ে কি করবে এখন তোদের দুজনের গার্জেনকে খবর দিয়ে এখানে নিয়ে আসবো তোদের বিয়ে দেবো না না ভাই আমি আমি তো বিয়ে করতে পারবো না কেন ভালোবাসিস না